এই এলাকাতে আমরা বর্তমান যে এলাকা অতিক্রম করছি, এখানেই তারা বসবাস করত।
আমি তো সেটাই কইতে গেছিলাম। বিপিএন ইউজ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় তাদের কথা উল্লেখ করেছেন। বিশেষ করে সূরা হুদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বর্ণনা করেন।
হয়েছে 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 হয়েছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম বেবি, কি অবস্থা
ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره هو أنشأكم من الأرض واستعمركم فيها فاستغفروه ثم توبوا إليه إن ربي قريب مجيب।
তোমার? শরীরের কি অবস্থা? ডাক্তারের কাছে গেছিলা? ডাক্তার কি বললো? এখন কি অবস্থা তোমার? ইস, আমি নাই কি এবার বাইরে বেবি। আরে বেবি, আর
আল্লাহ পাক বলেন যে আমি সামুদ জাতির কাছে তাদের ভাই
খাবেন খাবেন।
এটা কোনটা?
সালেহকে পাঠিয়েছিলাম।
অর্ধেক খান।
আচ্ছা ঠিক আছে।
যেই সামুদ জাতির কাছে সালেহ আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন, এই সেই এলাকা, সেই সামুদ জাতির এলাকা।
ভাত খাইছো? লাঞ্চ করছো?
উনি এসে মানুষকে একত্ববাদের দাওয়াত দিতে থাকলেন। সামুদ জাতিকে কি বললেন? ইয়া কওমি আবুদুল্লাহ, হে আমার কওম, হে আমার জাতি, তোমরা আল্লাহ পাকের ইবাদত করো।
বলি তোমার কথা মিস করতেছি। একটু পরে পর খালি আমার তোমার কথা মনে পড়ে,
ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার জাতি, তোমরা আল্লাহ পাকের ইবাদত করো।
খালি তোমার কথা মনে হচ্ছে, খালি তোমার কথা মনে হচ্ছে।
তোমাদের কি হলো যে তোমরা সে আল্লাহকে বাদ দিয়ে অন্য ইলাহকে গ্রহণ করেছো?
আচ্ছা ঠিক আছে,
وأنشأكم
এটা খান একটু,
আরে কষ্ট
من الأرض
এটা ভালো।
হচ্ছে না অনেক?
واستعمركم فيها فاستغفروه।
হ্যাঁ,
তিনি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছেন এবং এই মাটিতেই তিনি তোমাদের বসবাসের জন্য বাড়িঘর নির্মাণের ব্যবস্থা করেছেন।
আচ্ছা শুয়ে থাকো, ঘুমাও।
অর্থাৎ এই মাটি দ্বারাই তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং এই মাটিকেই, এই জমিনকেই তোমাদের
আপনি খান না, আপনি খাইলেই তো
আমি খাইছি।
বাসস্থান বানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
অতএব অতীতে তোমরা যে ভুল করেছো, অর্থাৎ মূর্তি পূজা বা আল্লাহকে ছাড়া যত কিছু উপাসনা তোমরা করেছো, এগুলাকে পরিত্যাগ করো এবং অতীতের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়া আতুবু ইলাইহি সুম্মা তুবু ইলাইহি, এবং অতীতের কর্মকাণ্ড থেকে তোমরা ফিরে আসো, তাওহীদের দিকে, একত্ববাদের দিকে ফিরে আসো।
আল্লাহ
ইন্না রাব্বি করীবুন মুজিব।
নিশ্চয়ই আমার রব খুব কাছেই, ডাকে সাড়া প্রদানকারী।
এই জুবায়ের।
আল্লাহ পাক আমাদের সকলের কাছে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে, সামুদ জাতিকে বললেন যে অতীতের ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও এবং ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো। শুনে রাখো, তোমরা যা করো, অর্থাৎ আমরা যে যাই করি না কেন, এই সব কিছু তিনি দেখেন, শুনেন এবং তিনি আমাদের একেবারে নিকট। এই কথা যখন
খুব একটা।